প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালোই আছেন। আজকে আমাদের যে ক্লাসটি আমরা করব খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, সেটা হলো আমাদের সিলেবাস অনুযায়ী আজকে আমাদের ক্লাস হবে চার নম্বর ক্লাস, মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ডের টাইপিং এর গুরুত্ব এবং টাইপিং পদ্ধতি ও টাইপিং এর সীট মুখস্থকরণ সম্পর্কে ধারণা। এই ক্লাসে আমাদের টাইপিং এর গুরুত্ব বলতে আমরা যদি বলি, টাইপিং এর গুরুত্ব হলো অপরিসীম। এখানে আমাদের মাথায় রাখতে হবে যে অফিস অ্যাপ্লিকেশন প্রোগ্রামে আপনি যে কোনো সরকারি বেসরকারি চাকরির ক্ষেত্রে আপনার টাইপিং এর গুরুত্বটা গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনার চাকরির ক্ষেত্রে আপনার সে অফিস সহকারী cum computer operator, data entry operator, এই ধরনের পদের জন্য আপনার কম্পিউটার বেস যে পদগুলো রয়েছে এগুলোর জন্য টাইপিংটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার লিখিত পরীক্ষার পর টাইপিং টেস্ট আপনার হবে, টাইপিং টেস্টে যদি আপনি টিকতে পারেন দেন সেক্ষেত্রে আপনার ভাইবা, এবং আদারওয়াইজ আপনি যে কোনো পোস্টেই চাকরি করেন না কেন আপনার টাইপিং এর গুরুত্ব অপরিসীম। টাইপ আপনাকে জানতে হবে, টাইপ যদি আপনি না জানেন অফিসিয়াল ফরওয়ার্ডিং থেকে শুরু করে যে কোনো কাজ আপনি করতে পারবেন না। টাইপিং এর মধ্যে আমি একটা নিয়ম আমি বলি আপনাদের, সেটা হলো যে অ্যাট ফার্স্ট আপনাদের যেটা করতে হবে, ইংলিশ টাইপটাকে একটু দ্রুত করতে হবে। করার পর ইংলিশটা মোটামুটি আমাদের হলে দেন আমরা চলে যাব বাংলা টাইপিংয়ে। আমরা আপনাদের এই প্রশিক্ষণে বাংলা টাইপিং এর একটা পদ্ধতি আমরা দিয়ে দিছি যে আপনার দেখেন ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ, যুক্তবর্ণ তিনটা ধাপে আমরা ভাগ করছি এবং এখানে বলে দিছি আমরা হুম যে আপনার বাংলা লিখতে চাইলে হোম মেনুতে টাইমস নিউ রোমান লেখা কেটে সুতনিয়াম যে লিখতে হবে, তারপর ইন্টার চাপতে হবে, কন্ট্রোলটার একসাথে চেপে ধরে বি চাপতে হবে, তারপর জে চাপতে হবে, যদি ক তাহলে সঠিকভাবে বাংলা লেখা যাবে। আমি এগুলো আমি বাস্তব ভিত্তিক আপনাদের দেখাই দিচ্ছি, কেমন বাংলা লেখাটা আমি দেখাবো। আগে আমরা ইংলিশটা শেষ করি। হাত বসানো একটা নিয়ম আছে, এই টেকনিকটা যদি আমাদের জানা থাকে, এই টেকনিকটা যদি আমরা পারি দেন হবে কি আমরা খুব দ্রুত টাইপ করতে পারবো। এখানে একটা জিনিস মনে রাখা গুরুত্বপূর্ণ, বাংলা লেখার পদ্ধতি কোন আপনার কি চাপলে কোন অক্ষর হয় সেটা আমরা দেখিয়ে দিয়েছি। এখানে আপনি দেখেন যেরকম জে, জে চাপলে ক হয়, জে চাপলে ক, শিফট, কিবোর্ডের শিফট আছে আমি দেখাবো, শিফট চেপে ধরে যদি আমি জে চাপি তাহলে হবে খ। তাহলে আমি মুখস্থ করব যেতে ক খ, যেতে ক খ, যেতে ক খ, ওতে গ ঘ, ওতে গ ঘ, ও চাপলে গ, শিফট চেপে ও চাপলে ঘ। কেমন? এভাবে যদি মুখস্থ করি তাহলে দ্রুত হবে। যেতে ক খ, যেতে ক খ, ওতে গ ঘ, হ্যাঁ, কিউতে উ, ওয়াইতে চ, ওয়াই শিফট চেপে ওয়াই চাপলে ছ, যেহেতু ওয়াইতে চ শিফট চেপে ওয়াই চাপলে ছ, সেটা আমরা মুখস্থ করবো ওয়াইতে চ ছ, ওয়াইতে চ ছ, ওয়াইতে চ ছ। তবে আমরা ইংলিশটা মোটামুটি টাইপিং শিখ করবো, শিখবো, মোটামুটি ইংলিশটা না দেখে পারলে তারপরে আমরা বাংলা শুরু করবো, এটা একটু আমার মাথায় রাখবো, কেমন? তারপরে স্বরবর্ণ, শিফট চেপে এফ চাপলে আপনার সরিয়, জি চেপে আপনার এফ চাপলে হলো সরেয়া, প্লাস মানে হলো জিনিসকে যুক্ত করা, জি চেপে প্লাস চাপা যাবে না কিন্তু, জি চেপে আপনাকে এফ চাপতে হবে, জি চেপে যদি আপনি এফ চাপেন দেন সরেয়া হবে। তা আমরা ইংলিশে কিভাবে আপনি টাইপ করবেন, হাত বসাবেন দেখাচ্ছি। তারপর আলটিমেট ইংরেজি টাইপটা মোটামুটি আপনার গতি হয়ে গেলে আপনি বাংলাটা শুরু করবেন এবং আশা করি অবশ্যই পারবেন। আমি দুইটাই দেখাই দিচ্ছি আপনাদের। এখানে এই বর্ণগুলা মুখস্থ করাটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমি যাই একটা ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন হাত বসানোর যে ফর্মুলাটা, হাত বসানোর যে ফর্মুলাটা খেয়াল করেন, এখানে আমাদের যে বাম হাত আছে, ডান হাত আছে, বাম হাত ডান হাত, এই দুই হাতের কোনো আঙ্গুল দিয়ে এ এস ডি এফ, এখানে জি এইচ ফাঁকা থাকবে, দেখছেন জি এবং এইচ কি বলতেছে ফাঁকা। এই যে আপনারা হাত বসানোর নিয়মটা যে দেখলেন, এইভাবে হাতটা বসাইতে হবে। এ জি এইচটাকে ফাঁকা রেখে জি এবং এইচ এই দুটোকে, দুইটা কি ফাঁকা রেখে তারপর আপনাকে হাতটা কিবোর্ডে বসাইতে হবে। যে কিবোর্ডটা আপনারা কি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা একটা ইন্টারন্যাশনাল কিবোর্ড, সমস্যা নেই, পৃথিবীর সব কিবোর্ডই এরকম, কেমন? তো কি হয়েছে, A S D F G S ফাঁকা, জে কে এল, পাশাপাশি সাংকেতিক চিহ্নের একটা ঘর আছে, ক্লোন যেটা বলি আমরা, সাংকেতিক চিহ্নর যে কিটা আছে সেই কিতে এইভাবে আমি হাতটা বসাবো। এখন দেখেন আমি একটু মুখে বলে দিই, এই যে এই আঙ্গুল দিয়ে টি এফ ভি, ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে আরো বুঝতে পারবেন। ভিডিওটা আমরা তৈরি করেছি আপনাদের জন্যই। আবার দেখেন এফ এবং জে দুইটাতে আঙুল রেখে, দুইটাতে আমরা আঙুল রেখে যদি টোটালি বসাই, দেন দেখবেন যে আমার আপনার আঙুলগুলা সঠিক মতো বসে গেছে, কেমন? দেখেন এ এস ডি এফ, এফ দিয়ে কতগুলো, যে অক্ষরগুলো লাল দেওয়া আছে, যে অক্ষরগুলো লাল দেওয়া আছে, এফ দিয়ে আপনার একটু বেশি অক্ষরই চাপতে হবে বা বেশি কি আপনাকে চাপতে হবে। কেন? কারণ এফ এ বেশ কয়েকটা অক্ষর আছে, বেশ কয়েকটা অক্ষর আছে, T G T F V, F A দেখেন টি এফ ভি, তারপরে এখানে আপনার আছে বি আছে, জি আছে, এই কয়েকটা যেগুলো লাল অক্ষর দেখতেছেন, যেগুলো লাল দিয়ে আমরা ব্লক করেছি, এই অক্ষরগুলো আপনি চাপবেন হলো এই এফ এ যে আপনার আঙ্গুলটা বসবে, ফিঙ্গারটা বসবে, সেই ফিঙ্গার দিয়ে। দেখিয়ে দেওয়া হচ্ছে, মনোযোগ সহকারে একটু কাইন্ডলি দেখেন, দেখলে হবে কি কিবোর্ড সম্পর্কে, কিবোর্ডের এই ফর্মুলাটা যদি আপনি পারেন, এই ভিডিওটা আপনাদের জন্য করছি আমরা, এই ফর্মুলাটা আপনি জানলে আলটিমেট এই ফর্মুলা অনুযায়ী আপনি যদি টাইপ করতে থাকেন আপনার স্পিড বাড়বে, এটা একদম সুনিশ্চিত থাকেন আপনি। দেখেন দেখেন একবার হাতটা চালায় চালায় দেখানো হচ্ছে, দেখেন আপনি দেখেন যে অক্ষরগুলোকে লাল ব্লক করা হয়েছে, দেখেন এফ, যেটাতে ডি বসছে, দেখেন E D C E D C E D C E D C E D C, এবং আপনার সংখ্যা হলো থ্রি, ইডিসি, এভাবে আপনাকে টাইপ করতে থাকতে হবে। W S X W S X W S X, কানে আঙ্গুল দিয়ে আপনি কি করবেন, কিউ এ জেড এবং শিফট, খুবই গুরুত্বপূর্ণ শিফট, কানি আঙ্গুল দিয়ে আপনি চাপবেন হলো শিফট, শিফট চেপে ধরবেন, দেখেন আঙ্গুলটা চালাচ্ছে, দেখেন দেখেন শিফট শিফট, তারপরের আঙ্গুল ডান হাত, ডান হাতে আমরা যদি যাই, এই যে প্রথম যে আপনার আঙ্গুলটা আছে এটা দিয়ে ইউ জে এন, তারপরে আপনার U J M N H Y এবং সিক্স সেভেন, এই সংখ্যা দুটো লাল অক্ষরগুলো আপনি দেখেন, এই যে H Y U J M N, এই টোটাল অক্ষরটাই হবে আপনার ডান হাতের সর্বপ্রথম যে আঙ্গুলটা আপনি যে আঙ্গুলটা আপনি বসাবেন যেতে, যে আঙ্গুলটা যেতে বসাইছেন এই আঙ্গুলটা দিয়েই এই টোটাল অক্ষরগুলোকে আপনাকে চাপতে হবে, টোটাল অক্ষরগুলোকে চাপতে হবে। হ্যাঁ, যদি আপনি এভাবে টাইপ করতে থাকতে থাকেন এবং ফর্মুলাটা ভালোভাবে বুঝে নেন, তাহলে প্রিয় শিক্ষার্থীরা আপনারা খুব ভালোভাবে শিখতে পারবেন। পরের আঙ্গুলটা দেখেন, আমি আরেকবার দেখাই, I K, পরের আঙ্গুল I K, তারপরের আঙ্গুল ও এল, তারপরের আঙ্গুল পি। এভাবে দেখেন তিনটা, এই তিনটা লাল কালি দিয়ে আমরা মার্ক করে দিয়েছি কিন্তু আপনাদের সুবিধার জন্য, টোটালি মার্ক করা আছে। কাইন্ডলি একটু দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই টাইপ অনেকে কম্পিউটার অনেক কিছু জানে, বাট টাইপ না জানার কারণে অনেকের বিভিন্ন চাকরিতে আসলে জব হয় না, কারণ কম্পিউটার টাইপিংটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তারপর শুধু পি। দেখেন এটা হলো, এটা হলো স্পেস, এটা কি বলে, এই আমার বুড়ো আঙ্গুল দুটো যে থাকবে এটা হলো স্পেস, বড় একটা কি কিবোর্ডের সবচেয়ে বড় একটি কি কে বলা হয় স্পেস। আপনি দেখেন, মানে দেখতে পাচ্ছেন এটা স্পেসে চাপ দিলে হবে কি, একটা ওয়ার্ড লেখার পর একটা ওয়ার্ডের জায়গায় গ্যাপ দেওয়া লাগে, এই গ্যাপটা দেওয়া লাগে এই স্পেস দিয়ে, সেটা আপনাকে দেখানো হচ্ছে, একটু দেখে নেন প্লিজ। দেখেন এই যে দেখেন আপনার দুইটা, আপনার দুই পাশে কিবোর্ডে দুইটা শিফট থাকবে, শিফট শিফট, ওই যে আমি দেখাইলাম শিফট চেপে ধরে যদি আপনি যে চাপেন বাংলার ক্ষেত্রে সে তো খ হয়ে যাবে। আপনি যদি শিফট চেপে ধরে যে কোনো ইংরেজি ইংলিশ ও একটা অক্ষর, একটা অক্ষর যদি যদি টি চাপেন, টিটা হবে বড় হাতের। এক্সাম্পল আমার নাম বাপ্পি, শিফট চেপে ধরে আপনি যদি বি চাপেন তাহলে বিটা হলো বড় হাতের, B A double P Y. এভাবে প্রথম অক্ষরটাকে বড় করার জন্য, বড় হাতের করার জন্য, ক্যাপিটাল করার জন্য শিফট চাপতে হয়। কেমন? দুই পাশে দুটো শিফট এই জন্য দেওয়া হয়েছে যেন যেন আপনার ডান হাত দিয়ে আপনি মনে করেন যে টিটাকে বড় হাতের করবেন, সেক্ষেত্রে এই বাম ডান হাত দিয়ে আপনি শিফট ধরলেন আর বাম হাত দিয়ে আপনি টি চাপলেন, এই জন্য দুইটা শিফট দেওয়া হয়েছে যেন এই আপনার ডান হাতের কোনো অক্ষরকে যদি আপনি বড় হাতের করতে চান সেক্ষেত্রে যেন বাম হাত দিয়ে আপনি শিফট চাপতে পারেন, বাম হাতের কোনো অক্ষরকে যদি বড় হাতের করতে চান ডান হাত দিয়ে যেন শিফট চাপতে পারেন। এই জন্য শিফট শিফটটাকে আপনার দুইটা কি দেওয়া হয়েছে শিফটের। দেখতেছেন প্রিয় শিক্ষার্থীরা কিভাবে আপনার শিফট চাপতে হবে। শিফট আবার দেখানো হচ্ছে, দেখেন বড় করে শিফট আমরা খুব স্লোলি দেখিয়েছি, দেখেন আপনি যে আঙ্গুলটা এইচে যাবে, দেখেন খুবই বড় করে দেখানো হচ্ছে।
এইভাবে যদি প্রিয় শিক্ষার্থীরা আমরা যদি এই বাংলা টাইপটা করতে পারি, দেখলেন আমরা হাতটা কিভাবে বসাইলাম এবং কিভাবে কাজ করলাম। এই টোটাল কিবোর্ডের যে ভিডিওটা এটা আমরা আপনাদেরকে দেখানোর জন্য করেছি এবং লাল কালি ব্লক করে দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা এই কিবোর্ডে হাত বসিয়ে আপনার যে ইংরেজি টাইপের যে বিষয়টা মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে আপনি সুন্দর মতো টাইপ করবেন। Y H N M U Y U J N N H Y হ্যাঁ I K O L P T F V R five six E D C W S X W A Z shift shift space লিখলাম, স্পেস দিলাম, লিখলাম, স্পেস দিলাম, ব্যাক স্পেস, ব্যাক স্পেস দিয়ে আমরা মুছতে পারি। ইন্টার, ইন্টার নামে একটি অপশন আপনি পাবেন এখানে। ইন্টার নামে যে অপশনটা পাবেন সেখান থেকে আপনি, আমি যদি যাই আপনি দেখেন এই যে এটাকে বলা হয় ইন্টার, এই যে এটাকে বলা হয় ইন্টার, এই যে ব্যাক স্পেস, ইন্টার চাপলে, ইন্টার চাপলে হবে কি আপনার এটা নিচে চলে যাবে ইন্টার চাপলে। আর যদি আপনি এই যে ব্যাক স্পেস দেন, এই যে ব্যাক স্পেস এটা দেখলে চিনতে পারবেন আপনি, এখানে এটা দেখা গেলো মুছে যাবে, কেমন? এখান থেকে এইভাবে আমরা দেখেন এই চিত্রটা যদি দেখাচ্ছি, আমরা এই চিত্রটাকে আপনাদের যে বই দিব আমরা, যে বাংলা লেখন যে পদ্ধতিটা, এই জায়গাতে এখানে আমি ওই চিত্রটাকে ইনক্লুড করে দেবো আপনার ট্রেনিং এর বইয়ে, যে পিডিএফ ফাইলটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন, কেমন? এটা মাথায় রাখবেন, টেনশন নেওয়ার কিছু নাই, ভয় পাওয়ারও কোনো কারণ নাই, কেমন? এই দেখেন এ এস ডি এফ আঙ্গুল বসানোর নিয়মটা এখানে দেওয়া আছে, এই বুড়ো আঙ্গুল দিয়ে স্পেস দিবেন। হ্যাঁ, এই নিয়মে যদি আপনি বাংলা ও ইংলিশ টাইপিং পদ্ধতি দিয়ে দিছি আমি এখানে, এটা আমি ইনক্লুড করে দিব, এটা দেখবেন, প্রিন্ট করেও নিতে পারবেন আপনি, কেমন? এইভাবে আমরা টাইপ করতে পারি। হ্যাঁ, একটা পর্যায়ে যখন আপনি বাংলাটা ইংলিশটা মোটামুটি আপনার টাইপ স্পিড হয়ে গেল, দেখেন আমি আমি যদি দেখি মা, আপনি দেখেন আমি যদি টাইপ করি, দেখেন কত স্পিড না দেখে টাইপ করতেছি, এটা আপনি পারবেন, কোনো ব্যাপার না। তবে এটা কোনো সময় লাগবে। ওই যে আমি এরপরে যদি যখন আপনার বাংলাটা মোটামুটি আপনার হয়ে যাবে, আমরা যেই কাজই করি না কেন প্র্যাকটিসের পাশাপাশি অবশ্যই বাংলাটা একটু প্র্যাকটিস করবো, কেমন? দেখেন এখানে ক্লিক করে ফন্টে ক্লিক করে এখানে বাংলা চয়েস করলাম, সুতন্নি এমজে ক্লিক করলাম, লেখার সাইজ যা দিলাম এটাকে দেখছেন আপনি, এটা দিলাম। দেওয়ার পর আমি যদি বাংলা লিখতে চাই, দেখেন আমি যে চাপতেছি ল আসতেছে, কন্ট্রোল অল্টার বি চাপতে হবে, control alter control alter B, control alter B কোনটা, এই যে কন্ট্রোল কন্ট্রোল অল্টার এই যে বি চাপতে হবে, control alter A L T, control alter A L T দুইটা একসাথে চেপে ধরে চেপে ধরে রেখে বিতে চাপতে হবে, দেন আপনি বাংলা লিখতে পারবেন। দেখেন যে চাপলে ক আসতেছে, তার মানে আমি লিখতে পারতেছি। আপনি ওই সেম ভাবে কিবোর্ডে হাত রেখে যে যেতে ক, শিফট চেপে যে চাপলে খ, কেতে ত, শিফট চেপে কে চাপলে থ, এভাবে থেকে মুখস্থ করতে হবে, টাইপ করে করে মুখস্থ করতে হবে। এটি একটি ছোট্ট একটি সাধনার বিষয়, করতে করতে আলটিমেট হয়ে যায়। প্রথম প্রথম একটু ভয় লাগবে আপনার, কিন্তু করতে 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 আলটিমেট আপনার এটা হয়ে যাবে। এখানে ভয় পাওয়ার কিছু নাই। আমরা একসময় পারতাম না, এখন পারি। আলটিমেট আপনি না না দেখে পারবেন। দেখেন এভাবে না দেখে বাংলা টাইপ করতেছি, সেম আপনিও পারবেন, টেনশন নেওয়ার কিচ্ছু নাই, নো প্রবলেম, আপনিও পারবেন। বাট প্র্যাকটিসের বিকল্প কোনো পথ খোলা নেই। টাইপিং বিষয়টাই টোটালটাই ডিপেন্ড করবে আপনার উপরে। এভাবে আমি যখন আবার ইংলিশে যাব, টাইমস নিউ রোমান করলাম, এখন আমি যদি দেখি যে চাপতেছি আসতেছে কে, তাহলে ভুল। আবার সেম কি ওই control alter B, control alter B চাপ, এখন দেখেন যেতে যেয়ে আসবে, হয়ে গেল। এইভাবে যখন ভুল হবে তখন কন্ট্রোল অল্টার বি চাপতে হবে, কেমন? আর এই যে আপনি বাংলা লিখতেছেন, এটার জন্য একটি সফটওয়্যার কিন্তু ইনস্টল দেওয়া হয়েছে। আমরা প্রশিক্ষণ শেষের দিকে আমাদের কিছু অফিস প্রোগ্রাম ইনস্টলেশনের কাজ আমরা দেখিয়েছি, যেন আপনারা কোথাও গেলে অফিস অ্যাপ্লিকেশন থেকে শুরু করে কম্পিউটারের খুঁটিনাটি বিষয় যেন না আটকে যান, এই জন্য আমরা ডিটেলস বিষয়টাকে তুলে ধরেছি, কেমন? তো আশা করি আপনারা ক্লাসটা ইনশাআল্লাহ খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আমি আপাতত ক্লোজ করলাম ইনশাআল্লাহ। আর বাংলা টাইপের পদ্ধতি আমি দিয়েই দিচ্ছি আপনাদের, আপনাদের যে বইটা পাবেন আপনার পিডিএফ ফাইল আপনার মোবাইল থেকে বা আপনার কম্পিউটার বা ল্যাপটপ থেকে ডাউনলোড দিলে আপনি এই বাংলা লেখন পদ্ধতিটাও পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিবোর্ডে হাত বসানোর পদ্ধতিটাও পেয়ে যাচ্ছেন। নো টেনশন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা প্রচুর পরিমাণে টাইপ প্র্যাকটিস করবেন। টাইপ যত প্র্যাকটিস করবেন তত স্পিড হবে, তত ভালো পারবেন। তো ঠিক আছে, ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম।